সম্মানিত প্রিয় গাইস, আজকের কন্টেন্টটি হলো চারটি বিষয় যদি কোনো আপনি আপনার স্ত্রীর প্রতি যদি আপনি খেয়াল রাখতে পারেন, তাহলে আপনার স্ত্রী কখনো আপনাকে রেখে কখনো চলে যাবে না এবং আপনাদের দুজনের সম্পর্ক হবে অনেক সুন্দরময় এবং মধুময়। আমরা সবসময় ভাবি কি, মেয়েরা আসলে কি চায়? মেয়েরা টাকা চায়, গাড়ি চায়, বাড়ি চায় এবং হাজব্যান্ড অনেক লম্বা চুয়া উঁচু হোক এবং সুদর্শন হোক এবং কোটিপতির বাপের সন্তান হোক, ভালো একটা বড় একটা বিজনেস থাকুক, ভালো ভালো একটা চাকরি থাকুক, বা হয়তো বা রবি ঠাকুরের সাথে আপনারা একাত্মতা পোষণ করে বলতে পারেন। মেয়েরা আসলে কি চায় স্বয়ং ঈশ্বরও জানেন না। প্রকৃতপক্ষে আসলে এসব বিষয় নয়, কিন্তু এটা আমাদের একটা ধারণা। দেখেন, আজকে আমাদের টাকা পয়সা, গাড়ি বাড়ি সমস্ত কিছু থাকা সত্ত্বেও এবং অনেকের হাজব্যান্ড অনেক উচ্চ লম্বা থাকা সত্ত্বেও এবং হাজব্যান্ড অনেক সুন্দর সুদর্শন থাকা সত্ত্বেও অনেক হাজব্যান্ডকে রেখে স্ত্রী কেন চলে যাচ্ছে? অ্যাভেলেবেল আজকে কেন সংসার ভেঙে যাচ্ছে? কেন আজকে স্ত্রী সংসারে টিকতেছে না? আপনি চোখ বন্ধ করে আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগের বিষয় ভাবেন, আপনার বাবা মা, চাচি, খালা, পুপি, ওদের কয়জনের কয়টা সংসার ভাঙছে? আজকে কেন অ্যাভেলেবেল সংসার ভাঙতেছে? আজকে টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার সমস্ত কিছু আছে, কিন্তু তখন স্বর্ণ অলঙ্কার থেকে শুরু করে টাকা পয়সা, গাড়ি বাড়ি এত কিছু কিন্তু ছিল না। আপনাদের ভুল ধারণাটা ভেঙে দিব এবং আপনারা যদি কোনো এই চারটি বিষয় আপনাদের স্ত্রীর সাথে যদি কোনো আপনারা খেয়াল রাখতে পারেন, তাহলে কখনোই আপনার স্ত্রী আপনাকে রেখে কখনো চলে যাবে না এবং চলে যাওয়ার চিন্তাও করবে না এবং আপনাদের দুজনের দাম্পত্য জীবন হবে অনেক সুন্দর, মধুময়। মানুষের জীবনে সবচেয়ে বৈধ সম্পর্ক, বৈধ ভালোবাসা হলো তার একজন স্ত্রী। সেই স্ত্রীকে রাখার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে চারটি বিষয় আমি আজকে আপনাদের জন্য তৈরি করছি, এই বিষয়গুলোর জন্য আপনাদের অনেক বেশি সময় দিতে হবে না এবং আপনাদের আপনাদের অনেক বেশি টাকা পয়সা আপনাদের কিন্তু খরচ হবে না। এগুলো শুধু আপনাদের একটু খেয়াল করলে বা একটু আপনারা মেনে চললে তাহলে দেখবেন যে আপনারা আপনাদের জীবন অনেক সুন্দর হবে। সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হলো, প্রত্যেকটা মেয়ে চায় তার হাজব্যান্ড থেকে সে একটু স্পর্শতা পছন্দ করেন। যে কোনো কারণে ও কারণে তাকে আপনি স্পর্শ করবেন এবং যখন আপনার স্ত্রী যখন আপনার রান্না করে যখন রান্না করবে তখন সে রান্নাঘরে গিয়ে আপনি তার সাথে একটু খুনসুটি করবেন, তার সাথে একটু মিষ্টি প্রেম ভালোবাসার একটু আলাপ করবেন। যখন আপনি তার সাথে যখন এই মধুময় যখন আলাপ করবেন, তখন তার যে রান্না করার যে কষ্ট, সে কষ্টটা অনেকটা কমে যাবে এবং সে রান্নাটাকে সে আরও একটু এনজয় করবে। যারা ধরেন চাকরি বাকরি করতেছেন, আপনাদের যখন ছুটির দিন হবে, ছুটির দিনে এসে অন্তত ওয়াইফের সাথে আপনাদের ঘর গুছানোর কাজে তাদের সাথে আপনারা সহযোগিতা করবেন, হেল্প তাহলে দেখবেন যে ওরা অনেক বেশি খুশি হবে। দুই নম্বর হলো তাদেরকে মূল্যায়ন করতে হবে, তাহলে দেখবেন যে তারা আপনাকে সে কখনো যাবে না। মাথায় করে নাচবেন আমি সেটা বলতেছি না। মূল্যায়নটা হলো প্রত্যেকটা স্ত্রী চায় তার রূপে গুণের বিষয়, তার যে কোনো সৌন্দর্যের বিষয় বা তার যে কোনো পারদর্শীর বিষয় তার হাজব্যান্ড তাকে প্রশংসা করবে। কীরকম প্রশংসা করবেন? মনে করেন সে ভালো রান্না করতে পারে, সে বিষয়ে প্রশংসা করতে পারেন, বা তার পুরো বডির মধ্যে তার হয়তো চোখ সুন্দর, বা তার নাক সুন্দর, বা তার চুল সুন্দর, বা তার হাত সুন্দর, অর্থাৎ যে কোনো বিষয়, বা সে ধৈর্যশীল মেয়ে, আপনার স্ত্রী যে গুণটা আপনি আপনাকে বেশি আকৃষ্ট করছে সেই গুণটার বিষয়ে তাকে আপনি সবসময় এপ্রিসিয়েট করবেন, তাকে সবসময় উৎসাহ দিবেন এবং তাকে সব প্রশংসা করবেন। যখন আপনি তার ওই দিকটা যখন তাকে আপনি প্রশংসা করবেন, তখন দেখবেন যে সে আপনার প্রতি অনেক বেশি খুশি হয়ে যাবে এবং সে আপনাকে রেখে কখনো চলে যাওয়ার জন্য সে কখনো চিন্তা করবে না। তারপর আসেন তিন নাম্বার, নিরাপত্তা চায়। প্রত্যেকটা মেয়েরা চায় নিরাপত্তা। আপনার গাড়ি আছে, আপনার বাড়ি আছে, আপনি তাকে স্বর্ণ অলঙ্কার দিয়ে, আইফোন মোবাইল দিয়ে তাকে আপনি একদম মানে সাজিয়ে গুজিয়ে রাখলেন, তার অ্যাকচুয়াল যে জিনিসটা তার খেয়াল রাখা আপনার প্রয়োজন সেই বিষয়গুলো আপনি খেয়াল না রেখে তাকে আপনি টাকা চড়িয়ে দিচ্ছেন, গয়নাগাটি চড়িয়ে দিচ্ছেন, গাড়ি চড়িয়ে দিচ্ছেন, তার যে তার প্রতি যে যত্ন নেওয়া, তার প্রতি যে কেয়ার নেওয়া, তাকে যে ভালোবাসা, তাকে যে রেসপেক্ট করা, সেটা আপনি করতেছেন না। তখন সে এগুলোর জন্য মেয়েরা তো একটু কোমলপতি হয়, মেয়েরা এগুলো যেখানে পাবে তখন আপনার গাড়ি বাড়ি, আপনার অর্থ সম্পদ, আপনার হাইটে আপনি অনেক লম্বা, আপনি অনেক ফর্সা নায়কের মতো, তখন সে এগুলাকে নিয়ে আর ভাববে না। সে একটা মূল্যায়ন জায়গা সে চলে যাবে যেখানে তাকে মূল্যায়ন করা হবে। কীরকম মূল্যায়ন করবেন? তার ভালো মন্দ খাওয়ার বিষয়, তার অসুস্থতার বিষয়, সুস্থতার বিষয়, এসব বিষয় সবসময় তাকে খেয়াল রাখবেন। এবং যখন গাড়ি থেকে নামবেন তখন হাতটা একটু আগিয়ে দিবেন, দিয়ে তাকে হাত হাত দিয়ে তাকে নামিয়ে সহযোগিতা করবেন। এবং মেয়েরা সবসময় একটু কোমলপতি হয়, সে বাইরের থেকে ঝগড়াটি হোক, দেখতে মনে হচ্ছে অনেক ঝগড়াটি মহিলা, কিন্তু ওরা ভিতরে অ্যাকচুয়াল মেয়ে, প্রত্যেকটা নারী জাতি হলেন কোমলপতি। তো যতই ভিতরে তারা হার্ড হোক, যতই তাদের চেহারার মধ্যে তাদের হার্ডনেস দেখা যায়, কিন্তু ভিতরে ভিতরে ওরা অনেক সফট, এরা অনেক বেশি কোমলপতি। তো সুতরাং যখন আপনি তাকে কেয়ার করবেন, তাকে ভালোবাসবেন, তার প্রত্যেকটা বিষয়ে খেয়াল রাখবেন, তার খোঁজখবর নেবেন এবং তার সুস্থতার বিষয়, অসুস্থতার বিষয়ে যখন আপনি তার খেয়াল রাখবেন, অসুস্থ হলে তাকে ট্রিটমেন্ট করবেন, একটা সন্তান যেরকম তার মায়ের কোলে যেরকম নিরাপত্তা অনুভব করে, তেমনিভাবে একটা মেয়ে কিন্তু তার হাজব্যান্ডের আশ্রয় সেইভাবে একটা নিরাপত্তা আশা করেন। তার হাজব্যান্ড তাকে সবসময় একটা নিরাপত্তার মাধ্যমে তাকে রাখবে। মানে তার প্রত্যেকটা বিষয় যখন তার ভালো মন্দ বিষয়গুলো যখন আপনি খোঁজখবর রাখবেন, খেয়াল রাখবেন, তখন দেখবেন যে সে আপনাকে রেখে কখনো সে চলে যাওয়ার কখনো চিন্তা করবে না। ছেলেদের মধ্যে কিছু যেরকম অর্থ সম্পদের লোভ থাকে, আমি বিয়ে করবো, গাড়ি চাই, বাড়ি চাই, না টাকা পয়সা চাই, নানান রকম যেরকম তাদের একটা লোভ থাকে, তেমনিভাবে অস্বীকার করার সুযোগ নেই। সে সেরকম মেয়েদের মধ্যে এরকম একটা লোভ থাকতে পারে, তার গাড়ি লাগবে, তার বাড়ি লাগবে, তার হাজব্যান্ডের অবস্থা অনুযায়ী তার অনেক স্বর্ণ অলঙ্কার লাগবে, এবং তাকে আপনার মার্কেট মাসে দুই একবার মার্কেটিং করাইতে হবে, বা তাকে নিয়ে ঘুরতে যাবেন, তাকে নিয়ে রেস্টুরেন্টে খেতে যাবেন, এরকম চাহিদা থাকতে পারে। সে সেগুলো হলো পুরুষের মধ্যে যেরকম থাকে মহিলাদের মধ্যে এরকম থাকে। কিন্তু অ্যাকচুয়াল প্রকৃত জীবনের জন্য তার টাকা পয়সা না থাকুক, তার হাজব্যান্ডের কাছে সে একটা নিরাপত্তা চায় এবং একটা সম্মান চায়, এবং সে হাজব্যান্ডকে নিয়ে সে যেহেতু আজীবন কাটিয়ে কাটিয়ে দিতে পারে, সেটা একটা একটা স্ত্রী চায়। তো সুতরাং আপনাদের যে ভুল ধারণা, সে ভুল ধারণা থেকে আপনারা বেরিয়ে আসেন। কালের বিবর্তনে হারিয়ে যাওয়া সভ্যতার আদলে আজও মেয়েরা সেই আন্তরিকতা, ভালোবাসা এগুলা মেয়েরা অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি লাইক করে। কারণ হলো আপনি আপনারা নিশ্চয়ই জানেন, আপনারা নিশ্চয়ই খবরের মধ্যে দেখেন, অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও ওই যে আন্তরিকতা না থাকার কারণে, মূল্যায়ন না থাকার কারণে, রেসপেক্ট না থাকার কারণে তার মেয়েরা তার হাজব্যান্ডকে রেখে অন্যর হাত ধরে চলে যাচ্ছে। ওই যে যেটাকে আপনারা বলতে পারেন পরকীয়া বলতে পারেন। তো পরকীয়াটা কেন আসছে? আগে কেন পরকীয়া ছিল না? আমাদের মায়ের, খালার, চাচির সেই সময় কেন পরকীয়া ছিল না? আজকে কেন আজকে কেন পরকীয়া হচ্ছে? ওই পরকীয়াটা হচ্ছে যে আমরা সবসময় চাই কি ওই যে টাকা পয়সা দিয়ে, গাড়ি বাড়ি দিয়ে নারীদেরকে একদম চাপিয়ে রাখার জন্য। সেজন্য নারীরা সে চাপের তলা থাকতে চায় না, তারা একটু সফট টাইপের, তারা একটু আপনার কোমলপতি, তারা তারা ওই চাপের তলে থাকতে চায় না, তারা একটু আন্তরিকতা চায়, তারা একটু ভালোবাসা চায়, তারা একটু স্পর্শতা চায়। সেগুলো যখন আপনি তাকে দিতে পারবেন তাহলে দেখবেন যে সে আপনাকে রেখে কখনো যাওয়ার চিন্তা ভাবনা করবে না। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, অনেক স্ত্রী আছে দেখবেন হাজব্যান্ড অফিস থেকে আসুক বা ব্যবসা বাণিজ্য থেকে আসুক, আসলে বলে যে তোমার এত লেট হলো কেন, কোথায় গেলা, কী করছো, কার সাথে ফোনে কথা বলছো, এই যে নানান রকম প্রশ্ন করে। এগুলা যখন প্রশ্ন করে তখন আমরা অনেক সময় ভাবি কি মনে হয় সে আমাকে সন্দেহ করতেছে, সেজন্য আমাকে প্রশ্ন করতেছে। নো, আপনারা আসলে অ্যাকচুয়াল বিষয়টা জানেন না। মানে সে আপনাকে অনেক বেশি ফিল করে। সে মেয়েরা একটু যেরকম কোমলপতি ভালোবাসা আশা করে, তারাও চায় যে তাদের হাজব্যান্ড তাকে অনেক বেশি ভালোবাসুক, তার খোঁজখবর নেক, খেয়াল করুক, খেয়াল নেক, তাকে খেয়াল রাখুক। এবং যখন আপনি যখন সুযোগ পাবেন তার সাথে এসে একসাথে দুপুরে লাঞ্চ করবেন, এই বিষয়গুলো সেও আশা করে। এবং সে আপনাকে অনেকক্ষণ না দেখলে সে আপনাকে ফিল করে, সব কিছু মিলে সে আপনাকে এরকম প্রশ্ন করে। এটা অর্থ এই নয় যে সে আপনাকে সন্দেহ করে। তার মুখের ভাষাটা আপনি শুনলে হবে না, আপনি তার হৃদয়ের ভাষাটা আপনাকে বুঝতে হবে। হৃদয়ের ভাষাটা হলো যে সে আপনাকে অনেক বেশি ফিল করছে, আপনাদের নির্দিষ্ট টাইমে না আসার কারণে সে আপনাকে ফিল করছে, অনেকক্ষণের জন্য আপনি অপেক্ষা করছে, সেজন্য সে তার মনের ভিতরে যে আবেগ, যে অনুভূতিগুলো সে প্রকাশ করতেছে, হয়তোবা প্রকাশ করতে গিয়ে এক একজন এক এক রকমভাবে প্রকাশ করে, হয়তোবা সে এমনভাবে প্রকাশ করছে আপনি মনে করতেছেন যে আপনার সাথে ঝগড়া করতেছে বা আপনাকে সে সন্দেহ করছে। নো, এটা কখনো মনে করবেন না। আপনি সবসময় মানুষে কী বলে সেটাকে নিয়ে কখনো বিচার করবেন না, তার ভিতরে কি চলছে সেটাকে নিয়ে বিচার করবেন। তাহলে দেখবেন যে আপনাদের সংসার জীবন সুন্দর হবে, অনেক মধুময় হবে। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন এবং আমার কথাগুলোর সাথে আপনারা নিশ্চয়ই আপনারা একমত হবেন। যদি আপনাদের যদি ভালো লেগে থাকে এবং আপনারা যদি কোনো আমার এই কথাগুলো যদি আপনারা বুঝতে পারেন, তাহলে আপনাদের কাছে একটা আশা নিশ্চয়ই করতে পারে যে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং যিনারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যিনারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।